স্বাগতম এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসের এই অঙ্কটি সমাধান করব। অঙ্কটি হচ্ছে square plus one by square equal 27, মানে 27 হলে square minus one by square whole square এর মান নির্ণয় করো। তো আমরা এই অঙ্কটি সমাধান করব। তো আমরা এটা এ স্কোয়ার মানে এটি এ, আর ওয়ান বাই এ স্কোয়ার হচ্ছে এটি বি। তো আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আছে। সূত্রটা কি? সূত্রটি হচ্ছে যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে কি A plus B whole square minus 4ab, এটি হচ্ছে সূত্র। তো যেহেতু আমাদের এই অঙ্কের মধ্যে এ স্কোয়ার আছে, তো আমরা এটিকে মনে করব এ এবং ওয়ান বাই এ স্কোয়ার এটিকে আমরা কি মনে করব? এটিকে মনে করব বি। তারপর আমরা যে এটি অঙ্ক সমাধান করব। তাহলে আমাদেরকে যে এ স্কোয়ার মানে কি, এ স্কোয়ার মানে এ আর plus B one by A square মানে এটা বি ইকুয়াল 27 মানে 27, আমরা এটি মনে করব। তো আমরা এই অঙ্কটি সমাধান করি। তো প্রথমে আমরা কি লিখব? প্রথমে আমরা লিখব যে সূত্রটি কি, যে A square minus one by A square whole square, square minus one by A square A whole square. তো এটি সূত্র হচ্ছে মানে কি, এ স্কোয়ার মানে এ আর ওয়ান বাই এ স্কোয়ার মানে বি। তো A minus B whole square সূত্রটি হচ্ছে A plus B one by A square A whole square square by আবার whole square minus 4ab, ঠিক আছে। তো এ স্কোয়ারটা মানে আমরা এ মনে করছি, আবার ওয়ান বাই স্কোয়ারটা বি মনে করছি। তো A minus B whole square equal A plus B whole square minus 4ab। A square plus one by square মান কত এখানে 27 আছে, 27। তারপর সূত্রের মধ্যে কি আছে? সূত্রের মধ্যে হোল স্কোয়ার আছে, আমরা হোল স্কোয়ার দিই, তারপর মাইনাস 4 এ বির মান আমাদের অঙ্কের মধ্যে দিয়েছে না, তাই আমরা বসাবো না, ইকুয়াল 27 স্কোয়ার মানে এই কথার অর্থ হচ্ছে 27 স্কোয়ার কথা হচ্ছে 27 গুণ 27, 27 ইন্টু 27। তো এখানেও আমরা 27 ইন্টু 27 আমরা যদি ইন্টু করি তাহলে কত হয়? হয় 729, মানে 729। তারপর আমরা কেন 729, 729 দিলাম মাইনাস 4। তো এটা থেকে আমরা যদি মাইনাস করি 729 থেকে, মানে 729 থেকে আমরা যদি 4 মাইনাস করি তাহলে কত হয়? 725, মানে 725 হয়। এটি হচ্ছে উত্তর। তো আমরা এই অঙ্ক সমাধান করলাম। তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, যদিও এখানে এ স্কোয়ার মানে এটি কি এ, আর ওয়ান বাই এ স্কোয়ার মানে এটি বি। তো A minus B whole square সূত্র কি? সূত্র হচ্ছে আমরা এটা সূত্র কেন বসিয়েছি, সূত্র হচ্ছে A minus B whole square সূত্র কি? তো A minus B whole square equal A plus B whole square minus 4ab। ধন্যবাদ, অন্য একটি ক্লাস ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফিজ।